আজকে যে ভিডিওটা বানাতে চলেছি সেই ভিডিওটা হচ্ছে প্রেমিক এবং প্রেমিকার বিচ্ছেদ। হ্যাঁ, না ভুল বলেছি, বিচ্ছেদ নয়, ভুল বলেছি, প্রেমিক আর প্রেমিকার ভিতরে আকর্ষণ বা বশীকরণ করা। কাজটা খুবই ভালো, তোমরা একবার প্রয়োগ করলে বুঝতে পারবে। আর এই ধরনের বিদ্যা কোনো জায়গায় তোমরা পাওনি আজ পর্যন্ত। ওই বিদ্যার নিয়ম আর যন্ত্র মন্ত্র সবই তোমরা বুঝতে পারবে দেখলে। হ্যাঁ, তা যাই হোক, ভিডিওর মাঝখানে আমি চলে যাই। ভিডিওটা দেখে তোমরা অবশ্যই একটা লাইক দিবে, শেয়ার করবে, কমেন্ট করবে। হ্যাঁ, আর যাদের নিত্য নতুন এই ধরনের বিদ্যা শেখার ইচ্ছা আছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে। আর যার পার্সোনালভাবে তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছা আছে 5100 টাকা দিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে। আর যার ইচ্ছে নেই তার জয়েন্ট হওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এখন আমি যে বিদ্যার ব্যাপারে কথা বলেছি সেই ব্যাপারে আমি চলে যাই। কী করবে, প্রেমিক এবং প্রেমিকাকে বশীকরণ করার জন্য তোমাকে কি করতে হবে, ভিডিওটা কেটে কেটে দেখবে না। হ্যাঁ, তা কী করবে, পূর্ণিমা যেদিন লাগবে বা নয়তো অমাবস্যা যেদিন লাগবে সেরকম একটা দিন দেখে রাখবে। আর দেখবে যে কোথায় হলদি গাছ আছে, মানে হলুদ গাছ, আমরা যে হলুদ খাই সেই হলুদ গাছ তোমরা দেখে রাখবে। কারণ এই বশীকরণটা হচ্ছে হলুদ গাছের পাতার উপরেই এই যন্ত্রটা লিখতে হবে, ঠিক আছে? তা যাই হোক, পূর্ণিমার দিনে হলুদ গাছের পাতাকে কেটে নিয়ে আসবে, কচি পাতা, হলুদ গাছের কচি পাতা নিয়ে আসবে। আনার পরে তারপরে কী করবে, লাল কালি দিয়ে হলুদ পাতার উপরে এই যে আমি যে যন্ত্রটা দেখাবো সেই যন্ত্রটা তোমরা লিখবে দুটো। হ্যাঁ, দুটো লিখবে। যন্ত্রর নিচে প্রথমে প্রেমিকার নাম লিখবে, তারপরে প্রেমিকারের নাম লিখবে। মানে তুমি যাকে বশ করবে তার নাম আগে, আর যার প্রতি বশ হবে তার নাম পরে। লেখা হয়ে গেল নিচে, ব্যাস। এইবার যন্ত্রর নিচে মানে যন্ত্রের ভিতরে কী কী দ্রব্য দিতে হবে সেটা আমি এখন তোমাদের বলবো। যন্ত্রটা যখন লেখা হয়ে যাবে, লেখা হওয়ার পরে ওই নকশাটার উপরে কি দেবে তুমি, এক কর, মানে হাতের এক কর মাপের লাল লজ্জাপতি গাছের শিকড় দেবে আর কর্পূর দেবে। পুজো আজকে যে আমরা কর্পূর ব্যবহার করি সেই কর্পূর অল্প একটু দিয়ে দেবে। আর তিন রাস্তা, যেখান থেকে তিন রাস্তার মুখ চলে গেছে, তিনটে রাস্তা গেছে, তিনটে রাস্তার একই নাকার মাখে, মানে তিন রাস্তার মুখের থেকে নিঃশ্বাস বন্ধ করে অল্প একটু ধুলো নিয়ে আসবে, সেই ধুলো দেবে ওই যন্ত্রের উপরে। লজ্জাবতী গাছের শিকড় দেবে, লাল লজ্জাবতী গাছের শিকড়, তেরাস্তা মুখে ধুল, অল্প একটু কর্পূর ওই যন্ত্র উপরে রাখবে। রাখা হয়ে গেলে তারপর ভাঁজ করে মুড়িয়ে নেবে। মুড়িয়ে নিয়ে একটা তাবিজে ভরবে বা কোনো একটা কোটোর ভিতরে ভরবে বা একটা পুঁটলি বাঁধবে, যেভাবে হোক। এরকম দুটো করতে হবে, একই নিয়মে দুটো নকশার উপরে সব জিনিস সমান সমান রাখতে হবে। ধরো তুমি একটা তাবিজে বানালে যে নিয়মে বললাম ওই নিয়মে আর একটা তাবিজ বানাবে, টোটাল একই নিয়মে দুটো তাবিজ বানাবে। হ্যাঁ, বানাবে, ঠিক আছে, বানানো হয়ে গেল। আর একটা তাবিজ যদি সম্ভব হয় একটা তাবিজে ভরবে, একটা তাবিজ কিনে নেবে, সে তাবিজ যদি একটা তাবিজ ভরবে সুন্দর করে ভাঁজ করে। আর একটা তাবিজ ভরা যাবে না, ওটা একটা পুঁটলি বানাবে, লাল কাপড়ে রেখে ছোটো করে একটা পুঁটলি বানিয়ে নেবে। তারপরে যখন এই কাজটা পুরোপুরি প্রয়োগ করা হয়ে যাবে, তুমি এই কাজটা যখন করবে দেখবে 7 দিন থেকে 11 দিনের ভিতরে তুমি যার উপরে বিদ্যাটা প্রয়োগ করছো সে দেখবে হঠাৎ তোমার প্রতি একটা আকর্ষণ ভালোবাসা সৃষ্টি হয়ে গেছে, তুমি দেখে চমকে যাবে। তা এই বিদ্যাটার নিয়মটা আমি সবাইকে দেবো না, তাবিজ ধারণ করতে হবে আর একটা পুঁটলি কোথায় পুঁততে হবে এটা আমি কমেন্টে যে লিখবে তারে আমি রিপ্লাই করে উত্তর দিয়ে দেবো। কারণ দেবো না, অনেক খারাপ খারাপ লোক থাকে, তারা কোনো একটা ভালো মেয়েকে এইভাবে বশীকরণ করে তাকে ফাঁসাবে, অথচ তার নষ্ট করতে পারে, ক্ষতি করতে পারে। এর জন্য নিয়মটা আমি বাদ রাখলাম, কিন্তু যে কমেন্ট করবে তাকে কিন্তু আমি নিয়মটা কিন্তু রিপ্লাই দেবো, এটা তোমরা ভালো করেই জানো, দিয়ে দেবো, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এখন আমি তোমাদের যন্ত্রটা দেখাবো, দেখে নাও।